প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম আরজু। জি,
আরজু, খুব সুন্দর নাম। আরজু আপু থাকেন কোথায়?
আমি থাকি কুমিল্লা চোদ্দ গ্রাম।
কুমিল্লা চোদ্দ গ্রাম।
জি,
তো আরজু আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আসছি ভাই, যদি একটা ভালো মনের মানুষ পাই।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছে,
তারপর ভালো মনের মানুষ খুঁজেন, স্বামী তো জানলে মাইঠাই দিবনি।
স্বামী পালাই স্বামী পালাই চলে গেছে, বা আমার একটা ছেলে বাবু আছে।
তো অনেকে তো বলতে পারে আগের স্বামী কেন রাখতে পারলেন না, এখন যারা বিয়ে করবেন তারা বলতে পারেন এসব কথা, তখন কি উত্তর দিবেন?
জি, আগে স্বামী বলতে শোনেন, নেশা যারা নেশাপানি করে, যারা বাজে আড্ডায় থাকে, তারা অবশ্যই জানে যাদের তাদের মা বোন আছে, যে পরিস্থিতির শিকারে মহিলারা স্বামী হারা হয়, ঠিক আছে? এটা আমার কোনো দোষ নেই, আমি তাদের যথেষ্ট পরিমাণ ভালো করার চেষ্টা করছি বা ভালোবাসার চেষ্টা করছি সংসার করার জন্য।
আচ্ছা,
তার
আপনি কি কখনো চিন্তা করছিলেন যে স্বামী এভাবে চলে যাবে বা আপনার সংসারটা ভেঙে যাবে?
না ভাই, আমি এটা কখনো চাই নাই আর আশা করি না।
বিয়েটা কি প্রেম করে করছিলেন?
না না, ফ্যামিলি দিচ্ছি বিয়াটা।
আচ্ছা, তো এই যে এখন ইউটিউব আসলেন, তো বাচ্চা বয়স কত?
আমার বাচ্চার বয়স ধরেন চার বছর চলতেছে।
চার বছর।
জি জি, এখন আমার বাচ্চারা পড়ালেখা একটু মাদ্রাসায় পড়াইতে চাইতেছে।
তো তো মাশাআল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে। তো মাদ্রাসায় পড়ালে তো খরচ আছে, বাচ্চারও তো জামা কাপড় আছে, আপনারও পোশাক আশাক আছে, কিভাবে কি করতেছেন
জি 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 ভাই, এইটাই তো ভাই, কোনো রকমের কষ্ট করে মানুষের হাতে ধরে কাজ কাম টুকটাক করি, এভাবে মানে কষ্টে দিন যাচ্ছে। আর তো এখন ধরেন যে ওই জায়গায় বন্যা হয়েছে, নিজের পরিস্থিতি আরও খারাপ, বাচ্চারা নিয়ে নিজে আসি বিপদে। যদি একটা ভালো মনের মানুষ পাইতাম তাহলে বিয়া শাদী বইতাম।
আপনার? কীভাবে চলেন?
জি, আমি এখন বাসায় কাজ করি।
কীভাবে চলেন? বাসায় কাজ করেন।
জি,
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
আমার নাম আরজু।
তো দর্শক আপনার আরজু আপুর কথা শুনলেন, তার কথা শুনে যদি মায়া লাগে তার পাশে দাঁড়াতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one eight nine four three two one double five four. আমি নাম্বারটা আবারও বলছি zero one eight nine four three two one double five four. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।